মাননীয় স্পিকার, চৈত্রের রৌদ্রের মধ্যে এই ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছে। এই রৌদ্রে বসে থেকে তো সবগুলি তো অসুখ বিসুখ হবে। তারপরে তার রাস্তা বন্ধ করে রাখছে। এমনি যানজট, আমাদের তীব্র যানজট, এরাও চায় না, কেউই চায় না। মাননীয় স্পিকার, তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নেই, কোটা টোটার দরকার নেই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে।
আমরা যুদ্ধ করেছি কোটা খাওয়ার জন্য বা ভাতা খাওয়ার জন্য যুদ্ধ করিনি।
কয়েকজন আপনারা একটু বাংলা মোটরের দিকে যাবেন, ওখানে ঝামেলা হচ্ছে, আপনারা একটু তাড়াতাড়ি যাবেন ভাইয়ারা।
সম্মানিত দর্শক মণ্ডলী, মুক্তিযোদ্ধা কোটা বাতিলের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন শিক্ষার্থী সহকারে এমনকি অন্যান্য মানুষ যারা রয়েছে সকলে কিন্তু ইতিমধ্যে সফল হয়েছে। কারণ প্রধানমন্ত্রী সংসদে যে কথা বলেছেন, বিশেষ করে এই কোটা আন্দোলন নিয়ে সংসদে রীতিমতো ঝড় উঠেছে। এমনকি সেই সংসদে প্রধানমন্ত্রী ইতিমধ্যে কোটা বাতিল করবে এই ঘোষণা পর্যন্ত দিয়েছেন। ভিডিওর শুরুতে আপনারা কিছুটা দেখেছেন, বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, যেখানে ইতিমধ্যে প্রধানমন্ত্রী এই কোটা বাতিলের ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, বিস্তারিত থাকবে ভিডিওতে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কোটা পাওয়া যাচ্ছে না, তাহলে ওটা নীতিমালা শিথিল করে সেখানে মেধাভিত্তিক নেওয়া হবে। এই পিসমিল যখন আসতো আমি নিজে হাতে লিখে দিলাম যেভাবে না করে এটাই নীতিমালা হবে যে যেখানে মেধা মানে কোটায় পাওয়া যাবে না সেখানে ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হবে। এবং সেটা কিন্তু বেশ অনেক দিন ধরে এটা কিন্তু মানছে, এটা কিন্তু চলছে। আমি জানি না এই ছাত্ররা এই খবরটা রাখে কিনা, বা যতজন পরীক্ষা দিয়েছে, আমার কথা বিসিএস পরীক্ষা যারা দেয় তারা সকলেই মেধাবী, কেউ মেধার বাইরে না। এমনকি ওই কোটায়ও যারা, তারা কিন্তু একসাথেই সব পরীক্ষা দেয়। রিটেনে সকলকেই পাশ করতে হয়, সেই পাশ করার থেকেই কিন্তু তাদের চাকরিটা দেওয়া হয়। এখন সেইখানে কোথায় কি সংস্কার আর কি আপত্তি, সেটা কোনো স্পষ্ট না। তাদের যে দাবিনামা, ওই দাবিনামায় কিন্তু আবার এটাও বলা আছে একটা দাবিতে যে যেখানে কোটায় পাওয়া যাবে না সেখানে মেধা তালিকা থেকে দেওয়া হবে। তো ওটা তো বহু আগে থেকে আমরা কার্যকর করেই ফেলেছি, তারা কি এটাও জানে না? এমনকি আমার দুঃখ লাগে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো প্রফেসর বা অন্যান্য শাহজালাল বিশ্ববিদ্যালয় বা অনেক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তারাও আবার এই সুরে কথা বলছেন, কিন্তু তারা এটা দেখেনি নাই যে আমরা ইতিমধ্যেই কিন্তু মেধা তালিকায় নিয়োগ দিয়ে যাচ্ছি। আর নিয়োগ যদি না দিতাম তাহলে 77 ভাগ বা 70 ভাগ নিয়োগ কিভাবে পেত তারা? আর যারা কোটায় পাচ্ছে তারাও তো মেধাবী, সেখানেও তো মেধার থেকেই দেওয়া হচ্ছে। তো ওই কোটার মধ্যে যাদের মেধাবী, সেই মেধাবী যদি আমি ধরি তাহলে দেখা যায় শতভাগই মেধাবী পাচ্ছে, তারপরেও আন্দোলন। তো ঠিক আছে, আজকে সকালে আমার কাছে যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো যে আমরা 3 দিন ধরে ঘুমাতে পারছি না, এই করতে পারছি না। আর তাছাড়া একটা ব্যাপার, এই চৈত্রের রৌদ্রের মধ্যে এই ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছে, এই রৌদ্রে বসে থেকে তো সবগুলি তো অসুখ বিসুখ হবে। তারপরে তার রাস্তা বন্ধ করে রাখছে, এমনি যানজট, আমাদের তীব্র যানজট, রুগী যেতে পারছে না হাসপাতালে, হয়তো গাড়িতেই মারা যাচ্ছে, বা কেউ অফিস আদালতে যেতে পারে না, কাজকর্ম করতে পারছে না, সমস্ত জায়গায় এই ধরনের একটা অবস্থা। এবং জেলায় কোটা আছে, কিন্তু সেই জেলায় জেলায় যে ইউনিভার্সিটি সেখানেও তারা রাস্তায় নেমে গেছে। তারা যখন নেমে গেছে, যখন জেলায় যারা তারাও চায় না, যখন এরাও চায় না, কেউই চায় না, তখন স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই, কোটা টোটার দরকার নাই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে, এতে তো আর কারো আপত্তি থাকার কথা না। আমরা কোনো শ্রেণী যেন বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের সংবিধানে আছে অনগ্রসর যারা তারা যেন বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখে আমাদের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য একটা কোটা। আমাদের মহিলারা, আগে মহিলাদের কি অবস্থা ছিল? আমি 96 সালে যখন সরকারে এসেছি তখন কি একটা মহিলা সচিব ছিল বা কোনো সরকারি উচ্চ পদে চাকরি পেত, পুলিশের কোনো পদে চাকরি পেত? একজন মহিলাও কি হাইকোর্টে জজ ছিল? কোথাও কেউ ছিল না মাননীয় স্পিকার। এমনকি আমি আপনাকে বলি, পাকিস্তান আমলে জুডিশিয়াল সার্ভিসে মহিলারা ঢুকতে পারবে না এই আইন ছিল, যা স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই আইন পরিবর্তন করে দেন এবং মেয়েদের ঢোকার সুযোগ করে দেন এবং চাকরিতে মেয়েদের জন্য 10% ওটাও করে দেন এবং নির্যাতিত নারীদের ব্যাপারেও তিনি বলেন। এখন দেখে আমার মেয়েরাও নেমে গেছে রাস্তায়, কোটা সংস্কার, কোটা চায় না। তা সংস্কার বা যেটাকে আমি ধরে নেবো তারা কোটা চায় না। এবং যখন আলোচনা হয়েছে আমাদের সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে, তখন যে মহিলা প্রতিনিধিরা ছিল তারা বলে দিচ্ছে স্পষ্ট, তারা কোটা চায় না, তারা মানে পরীক্ষা দিয়ে চলে আসবে। খুব ভালো কথা, আমি তো খুব খুশি, কারণ আমি নারী ক্ষমতায়নে সব থেকে বেশি কাজ করেছি। আজকে সব জায়গায় নারী, তাদের অবস্থানটা আছে, প্রত্যেকটি জায়গায় আমি বেছে বেছে দিয়েছি। ঠিক যখন চায় না তখন আর দরকারটা কি? তাহলে কোটা পদ্ধতিরই দরকার নাই।
আর যারা এরকম মানে প্রতিবন্ধী বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকে আমরা অন্যভাবে চাকরির ব্যবস্থা করে দিতে পারবো, তারাও জয়েন করতে পারবে। কিন্তু এই কোটা নিয়ে এই আন্দোলন, আমি ছাত্রদের বলবো যে তাদের আন্দোলন তারা করেছে যথেষ্ট, এখন তারা ক্লাসে ফিরে যাক। আর এই ভিসির বাড়ি কারা ভেঙেছে, লুটপাট কারা করেছে, সে লুটের মাল কোথায় আছে, কার কার কাছে আছে, ওই ছাত্রদেরকেই তা খুঁজে বের করে দিতে হবে। সেই সাথে সাথে যারা এই ভাঙচুর লুটপাটের সাথে জড়িত তাদের অবশ্যই বিচার হতে হবে। ইতিমধ্যে গোয়েন্দা সংস্থাকে আমরা নামিয়েছি, এটা তদন্ত করে বের করতে হবে। এবং সেই ক্ষেত্রে আমি শিক্ষক ছাত্র তাদেরও সহযোগিতা চাই, কারণ এত বড় অন্যায় আমরা কোনো মতে মেনে নিতে পারি না। এখনো আমাদের শিক্ষক যারা এখনো বেঁচে আছে, যখন তাদের দেখি আমরা তাদেরকে সম্মান করি, এখনো সম্মান করি। আমি প্রধানমন্ত্রী হই যাই হই, যখন আমি শিক্ষকের কাছে যাই মনে হয় আমি তার ছাত্রী, সেইভাবেই তাদের সাথে আচরণ করি। গুরুজনকে অপমান করে শিক্ষা লাভ করা যায় না, সেটা কোনো প্রকৃত শিক্ষা হয় না। হয়তো একটা ডিগ্রি নিতে পারে, প্রকৃত শিক্ষা হয় না মাননীয় স্পিকার। প্রত্যেকেই অন্তত শালীনতা বজায় রাখতে হবে, নিয়ম মেনে চলতে হবে, আইন মেনে চলতে হবে। একটা রাষ্ট্র পরিচালনা কতগুলি নীতিমালার ভিত্তিতে চলে, আর চলে বলেই আজকে আমরা সাক্ষরতার হার যা 45 ভাগে ছিল, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সব জায়গায় অস্ত্রের ঝনঝনানি ছিল, সন্ত্রাসী।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন এই কোটা বাতিল আন্দোলনে শুধু এই শিক্ষার্থী এমনকি জনসাধারণ নয়, সর্বসাধারণ বললে চলে, যেখানে প্রত্যেক শ্রেণীর মানুষ কিন্তু এটার বিরোধিতা করছে যে এই কোটা বাতিল করতে হবে। ইতিমধ্যে রাজপথ কাঁপিয়ে তুলছে, রাজপথ অবরোধ করছে, বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে, শুধু কারণ একটাই, এই কোটা বাতিল করতে হবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর ঘোষণা শুনেছেন, সংসদে কি আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় দর্শক, সব কিছু নিয়ে ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।